হ্যালো আসসালামু আলাইকুম, myself Hussain and welcome to my another vlog. আজকের ব্লগে আমি দেখাবো আমার এলাকার পাঁচটি দর্শনীয় স্থান। তো এখন আমি যে জায়গাটা দেখাবো সেই জায়গাটার নাম বালাভট, কিন্তু অনেকজন নদীর পাড় হিসেবেও সেটার নাম চিনে। তো সেই নদীর পাড় বা বালাভট যেটাই বলেন আপনারা, সেটাই আপনাদের আপনাদের এখন দেখাবো। Let's go. অবশেষে গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম প্রথম গন্তব্যে, বালাভরট অথবা নদীর পাড়। আমরা এসে পড়লাম, এটা হচ্ছে নদী, নদীর পাড় দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনাদের দেখলাম এক নম্বর জায়গা। তো নেক্সট জায়গা হচ্ছে, ওটা কোনো নাম নেই, বাট ভর দুপুরে যখন অনেক প্রচণ্ড গরম হয় তখন সেখানে মানুষ গিয়ে বসার সাথে সাথে এসির চেয়েও বেশি ঠান্ডা। তো সেই জায়গাটা আপনাদের এখন দেখাবো। Let's go. তো দ্বিতীয় জায়গায় যাচ্ছি। তো দ্বিতীয় জায়গায় যেতে যেতে আপনাদের একটা কথা বলি। তো আমি আমার ক্যামেরাম্যানকে আজকে দেখাতে চাই। তো আমার ক্যামেরাম্যানের নাম হচ্ছে ফাহাদ। সে সম্পর্কে আমার ভাসতে ভাতিজা লাগে, সেই আমার সব সময় ব্লগগুলো করে দেয়। তো তাকে আজকে দেখাবো। তো তার কিছু কথা আমরা শুনে আসি। Let's go.
আসসালামু আলাইকুম, আমি ফাহাদ, এই ব্লগে আপনাদেরকে স্বাগত।
আমার ক্যামেরাম্যানকে। তো আমি আর আমার ক্যামেরাম্যান চলে যাচ্ছি সেই দ্বিতীয় স্থানে। তো দ্বিতীয় স্থানটা কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে দেখাবো। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের ব্লগের দ্বিতীয় জায়গা। তো আমার ব্লগের দ্বিতীয় নাম্বার যে জায়গাটা, সেখানে চলে আসছি আমরা। এখানে যে বাতাস, এখানে আসলে মন পুরা জোড়াই যায়। তো সেটা আপনাদের একটু ভালো করে দেখাই। তো let's go. এখন দেখাবো আমার ব্লগের তৃতীয় নাম্বার জায়গা, তার নাম হচ্ছে প্রেমনগর ব্রিজ। তারপর চলে আসলাম আমাদের ব্লগের তৃতীয় নাম্বার স্থান, প্রেমনগর। আপনাদেরকে দেখালাম তৃতীয় নাম্বার জায়গা প্রেমনগর ব্রিজ, এটা অনেক সুন্দর। চতুর্থ নাম্বার জায়গা নাম সবাই মাদারগঞ্জের অ্যামাজন জঙ্গল নামে সবাই চিনে, বাট এই জঙ্গলের নামকরণই এখনও করা হয়নি, বাট জঙ্গলটা অনেক সুন্দর, ঠিক অ্যামাজনের মতোই দেখা যায়। তো সেটাই আপনাদের দেখাই, চলুন।
মোহন মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি।
দেখতে দেখতে চলে আসলাম আমাদের ব্লগের সর্বশেষ স্থান এটাই। এটার নাম পুল ভাঙ্গা বলেও সবাই চিনে, এটার নাম দাঁত ভাঙ্গা পুল। আজকের ব্লগ এই পর্যন্তই, এটাই শেষ স্থান। শেষ পর্যায়ে এসে পড়লাম। তো নেক্সট ব্লগে আমি আরেকটা সুন্দর ব্লগ আনতে যাচ্ছি, সেটার নাম হচ্ছে চব্বিশ ঘন্টা গ্রামে থাকার প্রতিযোগিতা। যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমি ওই ব্লগটা শীঘ্রই আনতে যাচ্ছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। Take care of them. আল্লাহ হাফেজ, বাই বাই।